আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Sajjad Vai visa info YouTube চ্যানেলটির পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত।
আমাদের আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনাদের মধ্যে অনেকেরই প্রশ্ন ছিল, অনেকেই আমার ফেসবুক পেজের ইনবক্সে নক দিয়ে বলেছেন যে ভাইয়া অস্ট্রেলিয়ার 482 visa আসলে ভিসা কস্ট কত জমা দিতে হবে এ সম্পর্কে একটি ভিডিও দিলে খুব ভালো হয়। তো আমি আমার এই শর্ট ভিডিওটির মাধ্যমে সে বিষয়টি অস্ট্রেলিয়া সাবক্লাস 482 ভিসার অ্যাম্বাসির যে খরচটা সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো ভিউয়ার, চলুন ভিডিওটি শুরু করা যাক।
ভিউয়ার্স, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন আমি অস্ট্রেলিয়ার গভর্নমেন্টের জব সাইটে হোম অ্যাফেয়ার্স এই ওয়েবসাইটটিতে রয়েছি। সুতরাং আমি আপনাদের সঙ্গে যে ইনফরমেশনটা শেয়ার করব সেটা অবশ্যই অস্ট্রেলিয়ার গভর্নমেন্টের ভিসা ওয়েবসাইট থেকে, এবং আজকের এই ইনফরমেশনের মধ্যে আপনারা কোনো ধরনের দুই নাম্বারই কোনো ধরনের ভুল ইনফরমেশন পাবেন না, কারণ লাইভ সব কিছু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন আমি temporary skill shortage visa subclass 482 এই ভিসাটির পেজটি ওপেন করেছি। এই ভিসাটি কয়েক ধরনের হয়ে থাকে, যেমন শর্ট টার্ম, লং টার্ম, ঠিক আছে। তো প্রথমে আমি আপনাদের সঙ্গে শর্ট টার্ম বিষয়টি নিয়ে আলোচনা করছি, ঠিক আছে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন This visa enables employers to address labor shortage by bringing in skilled workers where employers cannot source an appropriately skilled Australian worker. এখানে তারা বলতেছে অস্ট্রেলিয়াতে একজন এমপ্লয়ার আপনাকে এই ভিসার স্পন্সরশিপ করতে পারে যদি অস্ট্রেলিয়াতে এই ধরনের ওয়ার্কার, স্কিল্ড ওয়ার্কার না পাওয়া যায়। তাহলে আপনি যদি স্কিল্ড হন তাহলে অস্ট্রেলিয়ার এমপ্লয়ার বা নিয়োগকর্তা কোম্পানি আপনাকে এই ভিসার জন্য স্পন্সরশিপ করতে পারবে এবং তারা আপনাকে ভিসার মাধ্যমে অস্ট্রেলিয়াতে নিয়ে গিয়ে তাদের কোম্পানিতে কাজ করাতে পারবে। এই ভিসাটার মেয়াদ সাধারণত 2 থেকে 4 বছর পর্যন্ত হয়, ঠিক আছে। অবশ্যই এটার পরে আপনারা এই ভিসাকে এক্সটেন্ড করতে পারবেন কোম্পানির মাধ্যমে, এবং যারা হংকং পাসপোর্টধারী রয়েছেন তাদের জন্য এই ভিসাটার মেয়াদ থাকবে 5 বছর। এই ভিসাটার কস্ট রয়েছে 1455 অস্ট্রেলিয়ান ডলার, ঠিক আছে। এই ভিসাটা আবেদন করতে হলে আপনাদেরকে এই খরচটা এম্বাসিতে অবশ্যই দিতে হবে।
তো আমরা যদি অস্ট্রেলিয়ার 1455 অস্ট্রেলিয়ান ডলারকে বাংলা টাকায় কনভার্ট করতে যাই, তো অস্ট্রেলিয়ার $1 সমান সমান বাংলাদেশের 70 টাকা। আমি এখানে এটা দিয়ে গুণ করতেছি, দেখি কত আসে। আমরা দেখতে পাচ্ছি 1,01,850 টাকা আসতেছে। এটা আমাদের এম্বাসি খরচ হবে। আশা করছি আপনাদের কাঙ্ক্ষিত ইনফরমেশনটি আপনারা পেয়ে গেছেন। ভিডিওটি ভালো লাগলে সাথেই থাকবেন এবং অস্ট্রেলিয়ার 482 visa সম্পর্কে বিস্তারিত A to Z video সামনে আসতেছে খুব দ্রুতই। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।
ভিউয়ার্স, আমাদের আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ইনফরমেটিভ মনে হয়ে থাকে তাহলে অবশ্যই আমাদের ভিডিওটিতে একটি লাইক দিবেন। ভিডিওটি সম্পর্কে কোনো প্রশ্ন বা কোনো মতামত থাকলে ভিডিও কমেন্টস বক্সে জানাবেন। আমাদের ভিডিওর ইনফরমেশনগুলো সকলের সঙ্গে শেয়ার করার স্বার্থে ভিডিওটি শেয়ার করবেন। এমন ইনফরমেটিভ ভিডিও বেশি বেশি পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা বেল আইকনটি অন করে রাখতে অবশ্যই ভুলবেন না। ভিউয়ার্স, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমাদের আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।